তো দ্বিঘাত সমীকরণের চ্যাপ্টার চলে এসেছি আজকে। দেখো, দ্বিঘাত সমীকরণের আমরা ফার্স্ট একের একের অঙ্কগুলো করাবো না, ঠিক আছে? কারণ হচ্ছে কি ওই অঙ্কগুলো পরীক্ষার সময় আসে না, তাই আমরা কষে দেখি ওয়ান পয়েন্ট টু থেকে শুরু করছি। তো প্রথম অঙ্কটা কী বলেছে দেখা যাক। প্রথম অঙ্কটা বলেছে দেখো, নিচের প্রতি ক্ষেত্রে প্রদত্ত মানগুলির জন্য প্রদত্ত সমীকরণের বীজ কিনা তা যাচাই করে লিখি। আচ্ছা, আগে বীজ কি সেটা আগে বুঝিয়ে নিই। দেখো এখানে সমীকরণটা দিয়েছে X square plus X plus one equal to zero. দেখো কি আছে, একটা বাম দিক আছে, একটা ডান দিক আছে। ডান দিকে মান কি আছে, জিরো আছে, তাই তো? তার মানে এই এক্সের কিছু না কিছু একটা মান হবে, এই এক্সের কিছু না কিছু একটা মান হবে, যেই মানগুলো বসালে আমার কি হবে, এটা ইকুয়াল টু শূন্য হবে, তাই তো? তার মানে আমাকে বলে দিচ্ছে এখানে দুটো মান রয়েছে, একটা ওয়ান একটা মাইনাস ওয়ান। তাহলে আমাকে দেখতে হবে এক্সের মান ওয়ান বসিয়ে বা মাইনাস ওয়ান বসিয়ে এই পুরোটা জিরো আসছে কিনা। যদি জিরো চলে আসে তাহলে বলতে পারবো হচ্ছে গিয়ে এক্সের বীজ হচ্ছে গিয়ে ওয়ান আর মাইনাস ওয়ান, আর যদি না আসে তাহলে কিন্তু ওটা বীজ হবে না। মানে ধরে না হচ্ছে গিয়ে যদি বলা থাকতো X square plus X plus one equal to two, তাহলে আমি কী করতাম, এই ওয়ানগুলো বসিয়ে দেখতাম যে এর মান দুই আসছে কিনা। যদি দুই আসতো তাহলে হয়ে তার বীজ, তাই তো? তার মানে বীজ হচ্ছে গিয়ে এক্সের সেই ভ্যালুটা, যেই ভ্যালুটার জন্য কী হয় সমীকরণটা ডান দিকটা সমান হয়। বোঝাতে পারলাম? তাহলে আমরা লিখব যদি X square plus X plus one equal to zero সমীকরণের বীজ ওয়ান এবং মাইনাস ওয়ান হয়, তাহলে বীজগুলি সমীকরণকে সিদ্ধ করবে। আচ্ছা, সিদ্ধ করবে মানে হচ্ছে কি বাম দিক আর ডান দিক সমান হবে, ঠিক আছে? তাহলে ফার্স্ট ওয়ান বসাই, তাহলে এক্স ইকুয়াল টু ওয়ান বসিয়ে পাই, কি পাবো, এক্সের জায়গায় ওয়ান বসালাম, তো পুরোটা whole square plus one plus one, তাই তো? তো কত পাচ্ছি দেখো, one plus one plus one মানে থ্রি আসছে, তাই তো? তাহলে এটা not equal to শূন্য, তাহলে এইটা কিন্তু এক্স ইকুয়াল টু ওয়ান কিন্তু এই সমীকরণের বীজ নয়। পরেরটা দেখো, X equal to minus one বসিয়ে পাই, কি হবে, মাইনাস ওয়ান তার whole square plus minus one plus one, তাহলে কত পাচ্ছি, ওয়ান প্লাস মাইনাসে মাইনাস ওয়ান প্লাস ওয়ান, তাহলে এই ওয়ান ওয়ান কেটে গেল, পড়ে এলো ওয়ান। তাহলে এইটাও কিন্তু তোমার হচ্ছে গিয়ে not equal to শূন্য। তাহলে অতএব লাস্টে আমরা লিখে দেবো, অতএব এই সমীকরণে প্লাস ওয়ান মাইনাস ওয়ান বীজ নয়। এই সমীকরণে ওয়ান আর মাইনাস ওয়ান হচ্ছে কি বীজ নয়। তাহলে এটা কিন্তু আমাদের প্রথম অঙ্ক। নেক্সট অঙ্কে চলে এসেছি, কী বলেছে অঙ্কটা দেখা যাক। বলেছে eight x square plus seven x equal to zero, বীজ জিরো আর মাইনাস টু কিনা আমাকে দেখতে বলেছে। তাহলে ফার্স্ট আমি লিখে নেব সমীকরণের বীজ জিরো কমা মাইনাস টু হলে বীজগুলি সমীকরণকে কি করবে, সিদ্ধ করবে। তো অতএব এক্স ইকুয়াল টু জিরো হলে কি হবে, এইট এক্সের জায়গায় জিরো বসবে, বসাই, সেভেন জিরো বসবে, তাই তো? তাহলে দেখো জিরোকে স্কোয়ার করলে কত হয়, জিরোই হয়, আর জিরোর সঙ্গে আট গুণ করলে জিরো, সাতের সঙ্গে জিরো গুণ করলে জিরো, তাহলে ইকুয়াল টু কত পেলাম জিরো, তাই তো? তাহলে জিরো কিন্তু সমীকরণকে সিদ্ধ করছে। পরেরটা x equal to minus two হলে এইট গুণ মাইনাস টু তার হোল স্কোয়ার প্লাস সেভেন গুণ মাইনাস টু। ওকে, তো দেখো দুই স্কোয়ার করলে কত হয় ফোর, আর মাইনাসটা স্কোয়ার করলে কী হবে, ওটা প্লাস হয়ে যাবে, প্লাস সাত দুগুণি চোদ্দো মাইনাস চোদ্দো, তাহলে তিনটা চারটা বত্রিশ মাইনাস চোদ্দো, তাহলে কত আসছে, বিয়োগ করলে এটা হচ্ছে গিয়ে আঠাশ আঠেরো। তাহলে এটা কিন্তু not equal to শূন্য, তাহলে মাইনাস টু কিন্তু সমীকরণটার বীজ নয়। তাহলে আমরা কি লিখব, এখানে লিখব অতএব সমীকরণের বীজ হলো, আচ্ছা সমীকরণটির এবার না লিখে এবার লিখি, অতএব সমীকরণটির শূন্য হলো বীজ এবং মাইনাস টু বীজ নয়। বুঝতে পারলাম? তাহলে সমীকরণটির জিরো হচ্ছে কি বীজ আর মাইনাস টু কিন্তু এর বীজ নয়। কেন? কেন দেখো আমাকে বলা আছে দেখো ইকুয়াল টু জিরো প্রমাণ করতে, আমার জিরো আমার ইকুয়াল টু কত এসেছে আঠেরো, তাহলে আমার কী হবে মাইনাস টু কিন্তু বীজ হবে না। নেক্সট অঙ্কে চলে এসেছি, কী বলেছে x plus one by x equal to তেরো বাই ছয়, ঠিক আছে? আমাকে বীজ পাঁচ বাই ছয় আর চার বাই তিন হবে কিনা আমাকে দেখতে বলেছে, ঠিক আছে? তাহলে আমি এই পাঁচ বাই ছয় আর চার বাই তিন যখনই এক্সের জায়গায় বসিয়ে দেবো এবং যোগ করে যদি আমি তেরো বাই ছয় পেয়ে যাই তাহলেই বলে দেবো তাহলে এগুলো হচ্ছে আমাদের বীজ। তাহলে অতএব ফার্স্ট লিখে নিই, যদি পাঁচ বাই ছয় ও চার বাই তিন সমীকরণটির বীজ হয় তবে বীজগুলি সমীকরণকে সিদ্ধ করবে, তাই তো? তাহলে first x equal to five by six হলে কি হবে? ফাইভ বাই সিক্স যোগ one by five by six, তাই তো? তাহলে ফাইভ বাই সিক্স প্লাস উল্টে যাবে সিক্স বাই ফাইভ হবে, লসাগু করে দাও, পাঁচ ছয় কত হয় তিরিশ, কত হবে এটা পাঁচ পঁচিশ, পাঁচ ছয় ছয় ছত্রিশ, কত আসছে পাঁচ ছয় এগারো হাতে এক, তিন আর দুয়ে পাঁচ ছয়, একষট্টি বাই তিরিশ, তাই তো? আমাকে প্রমাণ করতে কি বলেছে ছয় তেরো বাই ছয়, তাই তো? তো নিচে ছয় পাঁচ দিয়ে কাটলে আসবে, উপরে পাঁচ দিয়ে কাটাতে যাচ্ছে না, তাহলে এটা কিন্তু not equal to, তাই তো? মানে হচ্ছে কি দেখো এটা কিন্তু আমার সেম আসেনি। পরেরটা এপাশে করে দিই, আবার এক্স ইকুয়াল টু চার বাই তিন হলে কী হবে? Four by three plus one by four by three, তাহলে কী হবে ফোর বাই থ্রি উল্টে যাবে থ্রি বাই ফোর, তিন চারা বারো, তাই তো? চার দিয়ে কাটো কত হয়, তিন দিয়ে ভাগ করে চার হয়, চার চারা ষোলো, তিন তিন তিরিককে নয়, কত আসছে পঁচিশ বাই বারো, তাই তো? তাহলে দেখো কাটাকুটিতে কিন্তু ছয় আসবে দুই দিয়ে কাটলে, তাই তো? নিচে ছয় আসবে দুই দিয়ে কাটলে, উপরে পঁচিশকে ছয় দিয়ে কাটে যাচ্ছে না, তাহলে এটাও not equal to, তাই তো? তাহলে দুটোই কিন্তু সমীকরণটাকে সিদ্ধ করছে না। তো অতএব যেহেতু উভয় বীজ সমীকরণকে সিদ্ধ করে না, তাই বীজগুলি এই এগুলি এইগুলি সমীকরণের বীজ নয়। বোঝা গেল? তাহলে যেহেতু এরা সমীকরণটাকে সিদ্ধ করছে না, তাহলে কিন্তু এই দুটো কিন্তু সমীকরণের বীজ হবে না। তো একের লাস্ট অঙ্কটা চলে এসেছি। কি বলেছে অঙ্কটা? X square minus root three x minus six equal to zero হলে আমাকে দেখতে বলেছে যে মাইনাস রুট থ্রি আর টু রুট থ্রি এই সমীকরণের বীজ কিনা। তাহলে আমরা লিখব যদি বীজগুলি সমীকরণকে সিদ্ধ করে তাহলে তারা সমীকরণের বীজ হবে।
বুঝা গেল? যদি বীজগুলি সমীকরণকে সিদ্ধ করে তাহলে তারা সমীকরণের বীজ হবে। তাহলে ফার্স্ট আমরা বলতে পারি অতএব x equal to minus root three হলে কী পাবো আমরা? মাইনাস রুট থ্রি তার whole square minus root three, এক্সের জায়গায় রুট মাইনাস রুট থ্রি বসিয়ে দাও, মাইনাস সিক্স। তা কত পাচ্ছি দেখো, আচ্ছা রুট থ্রিকে স্কোয়ার করলে কি হয়? শুধু থ্রি হয়, আর মাইনাসটা প্লাস হয়ে যায়, আর মাইনাস মাইনাসে কী হবে? প্লাস, রুট থ্রি থ্রি গুণ করলে তিন, মাইনাস সিক্স। তাহলে দেখো তিন তিন যোগ করলে কত হয়? ছয়, ছয় ছয় বিয়োগ করলে কত আসবে? শূন্য। তাহলে দেখো আমার কিন্তু ডান দিকে জিরোই আছে, তাই তো? তাহলে এটা প্রমাণ করছে। তাহলে মাইনাস রুট থ্রি হচ্ছে কি সমীকরণটার বীজ। পরেরটা দেখি আবার, x equal to two root three হলে কী হবে? টু রুট থ্রি তার whole square minus root three গুণ two root three minus six. আচ্ছা টু এ স্কোয়ার করলে কত হয়? ফোর, আর রুট থ্রিকে স্কোয়ার করলে হয় শুধু তিন, মাইনাস দুই শুধু দুই হবে, আর রুট থ্রি গুণ করলে শুধু তিন হবে, মাইনাস সিক্স। কত হয়? তিন চারা বারো, মাইনাস সিক্স মাইনাস সিক্স। দেখো ছয় ছয় মাইনাস মাইনাসে কী হয়? প্লাস হয়ে যায়, মাইনাস বারো হবে, তাহলে বারো মাইনাস বারো ইকাল টু কত? শূন্য। দেখো এটাও কিন্তু তাহলে কী হচ্ছে? সমীকরণটাকে সিদ্ধ করছে। তাহলে অতএব যেহেতু দুটি বীজ সমীকরণকে সমীকরণকে সিদ্ধ করে, সুতরাং তারা সমীকরণটির বীজ। বোঝা গেল? তাহলে এই কিন্তু অঙ্কগুলো ছিল। তো আশা করি তোমরা একের অঙ্কগুলো বুঝতে পেরেছো। যদি কেউ না বুঝে থাকো তাহলে একটা কমেন্ট করে যেও, আমি চেষ্টা করবো অন্য একটা ভিডিওর মাধ্যমে সেটা বুঝিয়ে দেওয়ার।